বরাবরের মতো আমিও ভন্ড বাবা চলে এসেছি নতুন আরো একটা অসাম ভিডিও নিয়ে। তা আমি আছি ভন্ড বাবার সাথে আছি খিচুড়ি বাবা। তো আজকের ম্যাচটা কি পরিমাণে ইন্টারেস্টিং হতে চাচ্ছে তোমরা তো অবশ্যই বুঝতে পারছো। তো বেশি প্যাক ন্যাপ না করে চলো আজকের ভিডিওটা বাংলা করা ওয়াজ দিয়ে দেওয়া যাক। এই বন্ধুগান গো, আজকে এমন একটা ম্যাচ খেলতে গেছিলাম গো, যেই ম্যাচের ভিতরে আমার সাথে পড়ে যায় খিচুড়ি বাবা, সাথে আছি আমি ভন্ড বাবা গো। তোমরা তো জানোই তোমাকে ভন্ড বাবা ভন্ডামি সারা ম্যাচ খেলতে পারে না গো। এনিমি দেখা এনিমির বডি ড্যামেজ মারতে যাই, কিন্তু না না বডি ড্যামেজ তো লাগেই, কখনো হেড ড্যামেজ দেয় না গো। এদিকে তোমাকে ভন্ড বাবার পিছন ফাটাইয়া দিছিল গো একটু আগে। তো এদিকে তোমাদের ভন্ড বাবা ব্রেন খাটাইয়া, ভন্ড বাবার মাথায় কোনো ব্রেন নাই গো। এদিকে দেখি খিচুড়ি বাবা সুন্দর সুন্দর খেলা দিতেছে গো। আরে পাপিষ্টর দল আয় আয় আয়, ও কই এনিমি, পাপিষ্ট এনিমি দল কই গো? কাকা বডি ড্যামেজ কা, ওরে বডি ড্যামেজ লাগে না গো, ওরে বডি ড্যামেজ, আমার কিলটা চুরিং হয়ে গেল গো। যাক কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কিল চুরি হোক আর যাই হোক গো। এই তোমার ফ্রি ফায়ার আইডির লেভেল কত তোমরা একটু কমেন্ট বক্সে বইলা যাইবা গো। আর হ্যাঁ ভাইরা আমার বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ আমার, আজকে যারা ভিডিওটা দেখতেছো গো, তোমরা একটা খালি কমেন্ট করে যাও গো। এই কমেন্টের বিনিময়ে গো তোমাদের কিছুই হইব না গো। কি কইবা এই বুঝি না, কমেন্ট করে কিছু হইব না। তোমাদের ভন্ড বাবা ব্রেন কাটাইয়া সামনের দিকে যাইবো গো, সামনের দিকে যাই একটা এনিমি দেখেছে, কা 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 এনিমি বডি ড্যামেজ কা, ওরে বডি ড্যামেজ দেয়া কোনো লাভ হয় নাই গো। অবশেষে কি হলো, প্রিং প্রিং প্রাং প্রুং ব্যাং হয়ে গেছে গো। খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, এই খিচুড়ি বাবা আইয়ো খিচুড়ি মামা খিচুড়ি খাবো, খিচুড়ি খিচুড়ি গো, সকালেও খিচুড়ি, বিকালেও খিচুড়ি, সন্ধ্যায়ও খিচুড়ি, রাতেও খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। খিচুড়ি বাবার জয় হোক, খিচুড়ি বাবা পন্টা পন্টা পুটু পুটু, এই ভন্ড বাবা। উ অবশেষে ম্যাচটা ভিক্টোরি হইয়া গেল গো। তোমাকে ভন্ড বাবা পাপিষ্টর দল, দেখো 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 এইখানে ম্যাচে আইসা গো, পিকের মধ্যে দিয়েছে। লাস্ট কোনো ব্যাপার না গো, পিকের মধ্যে যাওয়ার পরে তোমাকে ভন্ড বাবা সবকিছু কিনা মিনা ম্যাক্স করতে যায়, কিন্তু ম্যাক্স করতে পারলো না গো। পারবে কিভাবে গো, পারতে হবে না গো, সবকিছু পারলে তো হয় না গো। তোমাদের ভন্ড বাবা সুন্দর করে একটা গেম পেলে মাইরা দিল গো। তোমাকে গেম পেলে মাইরা দিয়ে তোমরা খুশি হইয়া তোমাকে ভন্ড বাবার একটা লাইক মাইরা দিলা গো।
জোরে জোরে সবাই বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ আমার গো, তোমাদের ভন্ড বাবা এমন ট্রিক্স কাটাইয়া দৌড়াইয়া দৌড়াইয়া ঘুরাইয়া ফিরাইয়া গোলওয়াল মাইরা কেমনে কমনে সুইলা যাইতেছিল গো। এদিকে তোমাদেরকে ভন্ড বাবা এনিমি খুঁজতে কাকা গা, আরে ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স আইয়া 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 আইয়া। তোমাদের ভন্ড বাবা এনিমিগুলোরে ত্রিং বিং করে বুকের মধ্যে সব গুলিগুলো ঢাইলা দিল গো। তোমাদের ভন্ড বাবা যেখানে আপদ বিপদ।